আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন কমপক্ষে 10 বছরের জন্য গাজা উপত্যকা পরিচালনা করার এবং এটিকে একটি পর্যটন কেন্দ্রে পরিণত করার বিষয়টি বিবেচনা করছে। চীনে বৈঠকের পর ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে নতুন বার্তা দিলেন পুতিন। পুতিন তার বৈঠকে বলেন, ইরানকে কখনো একা ছেড়ে দেওয়া হয়নি। আমরা নিয়মিতভাবে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, গাজা উপত্যকায় নিরীহ শিশুদের বিনা বিচারে হত্যা করা হচ্ছে এবং এর মধ্যে দিয়ে আন্তর্জাতিক ব্যবস্থার প্রতি আস্থার ঘাটতি স্পষ্ট হয়ে উঠেছে। ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের ৮টি যুদ্ধজাহাজ এবং অন্তত ১,২০০ মিসাইল মোতায়েন করেছে বলে দাবি করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। আফ্রিকার দেশ সুদানের পশ্চিমাঞ্চলে ভূমিধসে একটি গ্রাম ধ্বংস হয়ে গেছে। এতে অন্তত ১,০০০ মানুষ নিহত হয়েছেন, তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। বেঁচে আছেন গ্রামটির মাত্র একজন বাসিন্দা, দাবি বিদ্রোহী গোষ্ঠীর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের মানুষের হৃদয় জানে আজকে বাংলাদেশ ধানের শীষের জোয়ার শুরু হয়েছে। বার্তা পরিষ্কার, জনগণের নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
10 বছরের জন্য গাজার নিয়ন্ত্রণ চায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন কমপক্ষে 10 বছরের জন্য গাজা উপত্যকা পরিচালনা করার এবং এটিকে একটি পর্যটন কেন্দ্রে পরিণত করার বিষয়টি বিবেচনা করছে। গত রোববার যুক্তরাষ্ট্রের গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট গাজার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একটি সংঘাত পরবর্তী পরিকল্পনার বিষয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে এই পরিকল্পনা গাজা উপত্যকাকে কমপক্ষে 10 বছরের জন্য যুক্তরাষ্ট্রের অধীনে পরিচালিত একটি ট্রাস্টিশিপে পরিণত করবে। একই সঙ্গে একে পর্যটন অবকাশ কেন্দ্র এবং উচ্চ প্রযুক্তির উৎপাদন ও প্রযুক্তি কেন্দ্রে রূপান্তরিত করার পরিকল্পনা করেছে। এ পরিকল্পনা গত ফেব্রুয়ারি মাসে ট্রাম্পের করা এক মন্তব্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ। ওই সময় তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ গ্রহণ করবে, অধিবাসীদের অন্যত্র সরিয়ে নেবে এবং উপত্যকাটি পুনর্নির্মাণ করবে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের পরিকল্পনার আওতায় গাজার ২০ লাখের বেশি মানুষকে অস্থায়ীভাবে অন্যত্র স্থানান্তর করা হবে। তারা স্বেচ্ছায় সরে যেতে পারে অথবা উপত্যকার ভেতরে সীমিত সুরক্ষিত এলাকার মধ্যেও থাকতে পারে। চীনে বৈঠকের পর ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে নতুন বার্তা দিলেন পুতিন। ইরানের পরমাণু কর্মসূচি নতুন করে আন্তর্জাতিক আলোচনায় এসেছে। সম্প্রতি ইউরোপের তিন দেশ ফ্রান্স, জার্মানি ও ব্রিটেনের সঙ্গে ইরানের পরমাণু বিষয়ক আলোচনা ব্যর্থ হওয়ার পর দেশগুলো জাতিসংঘকে জানিয়ে দিয়েছে তেহরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল করার জন্য। এই প্রেক্ষাপটে রাশিয়া প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানিয়েছে। তাদের চীনের তিয়ানজিন শহরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করেছেন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এই বৈঠকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা হয়। সোমবার ক্রেমলিন এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, পুতিন তার বৈঠকে বলেন, ইরানকে কখনো একা ছেড়ে দেওয়া হয়নি। আমরা নিয়মিতভাবে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করি। এদিকে রুশ প্রেসিডেন্টের এই মন্তব্যে পশ্চিমাদের জন্য একটি শক্তিশালী বার্তা হিসেবে দেখা হচ্ছে। বিশেষত যখন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা শক্তিগুলো ইরানকে চাপের মুখে রেখেছে, তখন রাশিয়ার পক্ষ থেকে ইরানকে সমর্থন জানানো তেহরানের অবস্থানকে আরও শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে। ইরানি প্রেসিডেন্টের পেজেশকিয়ান সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে যোগ দিতে তিয়ানজিনে উপস্থিত ছিলেন। এই সম্মেলনে উপস্থিত ছিলেন চীন, রাশিয়া, ভারত এবং অন্যান্য বিশ্ব শক্তির নেতারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চলমান বাণিজ্যিক যুদ্ধের মধ্যে সম্মেলন বৈশ্বিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মন্তব্য করা হচ্ছে। গাজায় নিরীহ শিশুদের বিনা বিচারে হত্যা করা হচ্ছে আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, গাজা উপত্যকায় নিরীহ শিশুদের বিনা বিচারে হত্যা করা হচ্ছে এবং এর মধ্য দিয়ে আন্তর্জাতিক ব্যবস্থার প্রতি আস্থার ঘাটতি স্পষ্ট হয়ে উঠেছে। আনাদুলু সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সোমবার চীনের তিয়ানজিন শহরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সভাপতিত্বে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন প্লাস শীর্ষ সম্মেলনে অংশ নেওয়ার পর তিনি এ মন্তব্য করেন। শি জিনপিং প্রস্তাবিত গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভের কথা উল্লেখ করে আনোয়ার ইব্রাহিম বলেন, এই ধারণাটি এমন এক সময় গভীরভাবে অনুরণিত হয়েছে যখন বহুপাক্ষিক ব্যবস্থা ভেঙে পড়েছে। এছাড়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, জাতিসংঘ সহ এখন আর নিজেকে সংস্কারের আকাঙ্ক্ষাও বহন করছে না, নৃশংসতা এখন বিনা বিচারে চালানো হচ্ছে। আনোয়ার আরও বলেন, আজকের দিনে আন্তর্জাতিক ব্যবস্থায় আস্থার ঘাটতি রয়েছে। বাণিজ্যিক আর্থিক কাঠামো, জলবায়ু পরিবর্তনের প্রতিক্রিয়ার ব্যর্থতা এতটাই দেখিয়েছে যে উচ্চকণ্ঠ ঘোষণাগুলো বাস্তবে জনগণের ভোগান্তির সঙ্গে একেবারে সংযুক্ত নয়। অক্টোবর 2023 থেকে ইসরায়েলের হামলায় গাজায় এখন পর্যন্ত 63,500-রও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। ৮ যুদ্ধজাহাজ ও ১২০০ মিসাইল নিয়ে ভেনেজুয়েলা উপকূলে মার্কিন সেনারা। ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের ৮টি যুদ্ধজাহাজ এবং অন্তত ১,২০০ মিসাইল মোতায়েন রয়েছে বলে দাবি করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তার অভিযোগ, এই সামরিক প্রস্তুতির মূল লক্ষ্য ভেনেজুয়েলার সরকার পতন ঘটানো। মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্য জানিয়েছে, মাদক চোরাচালান প্রতিরোধের জন্য এই নৌবহর মোতায়েন করা হয়েছে, কিন্তু মাদুরোর বক্তব্য ওয়াশিংটন মাদক বিরোধী অভিযানকে অজুহাত বানিয়ে তার সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে। তিনি আরও জানান, সম্ভাব্য হামলার আশঙ্কা উপকূলীয় অঞ্চল ও সীমান্তে সেনা মোতায়েন করা হয়েছে। পাশাপাশি সাধারণ নাগরিকদের আধা সামরিক বাহিনীতে যোগ দেওয়ার আহ্বান জানান তিনি। ওয়াশিংটন দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে প্রেসিডেন্ট মাদুরো মাদক পাচার চক্রের সঙ্গে সরাসরি জড়িত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতোমধ্যে মাদক বিরোধী সামরিক অভিযান চালানোর অনুমোদন দিয়েছেন এবং সংশ্লিষ্ট গোষ্ঠীগুলোকে সন্ত্রাসী আখ্যা দিয়েছেন। বর্তমানে মার্কিন নৌবাহিনীর দুটি Aegis guided missile destroyer USS Gravely ও ইউএসএস জেমস ডানহাম ক্যারিবীয় সাগরে অবস্থান করেছে। এছাড়া ইউএসএস স্যামসন ডেস্ট্রয়ার এবং ইউএসএস লেক ইরি ক্রুজারও ল্যাটিন আমেরিকার উপকূলে মোতায়েন আছে। এএফপি জানিয়েছে, আসন্ন দিনগুলোতে আরও যুদ্ধজাহাজ এবং সেনা মোতায়েন বাড়ানো হতে পারে। ৪,০০০ নাবিক ও মার্কিন মেরিন নিয়ে নতুন যুদ্ধজাহাজ ওই এলাকায় যুক্ত হতে পারে। তবে ভেনেজুয়েলার ভেতরে সরাসরি সেনা পাঠানোর কোনো পরিকল্পনা ঘোষণা দেয়নি ওয়াশিংটন। ট্রাম্প প্রশাসনের আগে মাদুরোর বিরুদ্ধে বিভিন্ন অপরাধী গোষ্ঠী ও মাদক চক্রের সঙ্গে যোগসাজশে অভিযোগ তুলেছিল।
সুদানে ভূমিধসে অন্তত ১,০০০ মানুষ নিহত, দাবি বিদ্রোহী গোষ্ঠীর। আফ্রিকার দেশ সুদানে পশ্চিমাঞ্চলের ভূমিধসে একটি গ্রাম ধ্বংস হয়ে গেছে। এতে অন্তত ১,০০০ মানুষ নিহত হয়েছেন। তাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। বেঁচে আছেন গ্রামটির একমাত্র একজন বাসিন্দা। গতকাল সোমবার বিদ্রোহী দেশটির গোষ্ঠী the Sudan liberation movement এ তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে তারা বলেছে, বেশ কয়েকদিন তুমুল বর্ষণের পর গত ৩১ আগস্ট ওই ভূমিধস হয়। গ্রামটির অবস্থান সুদানের মারা মাউন্টেইনস এলাকায়। এটি দেশটির দারফুর অঞ্চলের মধ্যে। দারফুরের নিয়ন্ত্রণ রয়েছে সুদান লিবারেশন মুভমেন্টের কাছে। ভূমিধসে নিহত ব্যক্তিদের মরদেহ উদ্ধারে জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার কাছে সাহায্যের আবেদন জানিয়েছে তারা। সুদানের উত্তর দারফুর রাজ্যে দেশটির সেনাবাহিনী ও আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেসের মধ্যে সংঘাত চলছে। সেখান থেকে পালিয়ে অনেক বাসিন্দা মারা মাউন্টেইনস এলাকায় আশ্রয় নিয়েছেন। ওই এলাকায় খাদ্য ও ওষুধের ঘাটতি রয়েছে। সুদানে ২ বছর ধরে গৃহযুদ্ধ চলছে। এতে দেশটির অর্ধেকের বেশি মানুষ তীব্র খাদ্য সংকটের মধ্যে রয়েছেন। গৃহহীন হয়েছেন লাখ লাখ মানুষ। উত্তর দারফুরের রাজধানী আল ফাশিরও নিয়মিত হামলার মুখে পড়ছে। বার্তা পরিষ্কার, জনগণ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশের মানুষের হৃদয় জানে আজকে বাংলাদেশের ধানের শীষের জোয়ার শুরু হয়েছে। এই জোয়ারকে কেউ বাধাগ্রস্ত করতে চাইলে তারা ভেসে যাবে। আমরা চাই সুষ্ঠু নির্বাচন। দেশের মানুষ যাকে ইচ্ছা নির্বাচিত করতে পারবে। এখন কেউ যদি মনে করেন তারা নির্বাচিত হতে পারবে না, সেজন্য নির্বাচনের প্রয়োজন নেই, সেটা তাদের সমস্যা, এটা বাংলাদেশের মানুষের সমস্যা নয়। সুতরাং বার্তা পরিষ্কার, ফেব্রুয়ারির প্রথমার্ধে সমস্ত জনগণ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। সোমবার নগরীর আলমাস হলের সামনে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির র্যালি পূর্বক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন আমির খসরু। এ সময় আমির খসরু বলেন, নির্বাচন প্রক্রিয়ায় গণতন্ত্র ফেরার পথে যদি কেউ বাধা দিতে চায়, নির্বাচনকে বাধা দেওয়া মানে গণতন্ত্রকে বাধাগ্রস্ত করা।